Steam roller.
Steam roller বা ডিপ প্রেশার মেশিন। হ্যাঁ, স্টিম রোলার কেন? এটা রোল, এখানে চারটা রোল আছে। হ্যাঁ, যখন এই চারটা রোল থাকে, আমাদের প্রধান যে কাজটা হলো সেটা হলো যে এটা আমরা যখন বাচ্চাটাকে আমরা ডিপ প্রেশার স্টিমুলেশন দিতে চাই, বা আমি পারতেছি না, আমার হাতে শক্তি কম, জিম বল দিয়ে বা র্যাপিংয়ের অল্টারনেটিভ, তখন আমরা এই কাজটা করি। এটার মধ্যে দিয়ে বাচ্চাটা যাবে। প্রথম দিকে বাচ্চাটাকে আমরা উপর দিয়ে যেতে দিব, উপর দিয়ে গিয়ে সে শুধু আগে একটু একটু অ্যাডজাস্ট করে নিবে, ক্লিয়ার? তারপরে যে বাচ্চাটাকে, তারপরে এটার মেইন কাজটা হলো বাচ্চাটাকে আমরা ভিতর দিয়ে যেতে দিব। কিভাবে আপা? এই যে ভিতর দিয়ে, এই যে ভিতর দিয়ে, দেখছেন,
ব্যথা পাবে।
এই যে ভিতর দিয়ে। তো খেয়াল করবো সেক্ষেত্রে বাচ্চার শরীরে যেন কোনো ধরনের, মানে কোনো ধরনের যে আমাদের বাংলাদেশের আমরা যে ইউজ করি যে তাবিজ বা কোনো ধরনের গলায় চেইন, ব্রেসলেট, এই ধরনের জিনিসগুলো যেন না থাকে, কারণ এতে বাচ্চা ব্যথা পেতে পারে।
ব্যথা না।
এতে বাচ্চা কি হবে, ব্যথা পেতে পারে। তো ডিপ প্রেশার মেশিনের জন্য এটা খুব প্রচলিত এবং খুবই এফেক্টিভ। এটা যদি কেউ করে সে বুঝতে পারবে যে এটার ইফেক্টিভনেসটা আসলে কতটুকু। তো এখন আপনারা একজন একজন করে করবেন। এটার ইফেক্টিভনেসটা হলো বাচ্চাকে কামিং এফেক্ট দিবে, বাচ্চাকে শান্ত হতে সাহায্য করবে, বাচ্চার মনোযোগ বাড়াবে। হ্যাঁ, তো এই ধরনের জিনিসটা আমরা ব্যবহার করি প্রচুর বাচ্চাদের জন্য। যখন বাচ্চার কামিং এফেক্টটা বাচ্চা চায়, বাচ্চার অ্যাটেনশনটা বাড়াতে চায়, মনোযোগটা বাড়াতে চায়, তখন আমরা এই স্টিম রোলার বা ডিপ প্রেশার মেশিন এইটা ব্যবহার করে থাকি। ঠিক আছে, এখন আমরা একে একে আমরা সবাই।